আপনারা যারা নতুন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতে আসছেন, তারা কি পোস্ট আপলোড করবেন, কি ফটো আপলোড করবেন, এটা ভেবে পাচ্ছেন না। তাই আপনি চাইলে একটা ফটো থেকেই অনেকগুলো ফটো তৈরি করে বারবার সেগুলো আপলোড করতে পারবেন। সেটা সম্ভব আপনার একটা ফোন দিয়ে। হাতের এই ফোন দিয়ে আপনি চাইলেই একটা ফটো দিয়ে বিভিন্ন ফটো শুরু করতে পারবেন। তো চলুন, আমি আপনাকে শেখাবো আজকে কিভাবে আপনি একটা ফটো দিয়ে বিভিন্ন ভিডিও, তারপরে অন্য অন্য ফটো তৈরি করতে পারবেন। এ নিয়ে আজকে আপনাকে শেখাবো। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আমি প্রথমে প্লে স্টোরে চলে যাব। এই যে প্লে স্টোরে ঢুকলাম, ঢুকে সার্চ বারে লিখব চ্যাট জিপিটি, CHATGPT, চ্যাট জিপিটি লিখে সার্চ করব। এই যে সার্চ চলে আসছে অ্যাপস, এই যে চ্যাট জিপিটি। এখন আমি এটাকে ইনস্টল করব, এই জন্য আমি ইনস্টলে ক্লিক করব। একটু সময় লাগতেছে, সাথে থাকবেন। হয়ে গেছে, যা যা পারমিশন আপনারা দিয়ে দিবেন। তো এখন এই যে এই কোনায় গ্যালারির মতো চিহ্ন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখা যাবে যে ক্যামেরা, ফটোস, ফাইলস, যে যেখান থেকে নেবেন নিতে পারবেন। আমি এটা ফটোস থেকে সংগ্রহ করব আমার ছবি, এই জন্য আমি ফটোসে ক্লিক করব। ক্লিক করলে আমার গ্যালারি শো করাবে। তো গ্যালারি থেকে যে ছবিটা পছন্দ, এই যে এই ছবিটা আমার পছন্দ, আমি এটা নিয়ে নেব। নিয়ে নিয়ে এখানে আমি আমার মন মতো লিখে দেব। আপনার যাদের ইচ্ছা যেভাবে আপনি লিখে নেবেন, যে যেভাবে বানাতে চান সে সেভাবে লিখবেন। তো আমি চাই এটাকে আমার মন মতো বানিয়ে নেব যে আমার এই ছবিটি প্রফেশনাল পর্যায়ে এডিট করে দাও। আপনি যে যেভাবে ইচ্ছা সেভাবে বানিয়ে নেবেন। আমার এভাবে ভালো লাগছে তাই আমি এভাবে বানিয়ে নিলাম। আপনি যেভাবে লিখবেন ঠিক সেভাবে আপনাকে বানিয়ে দিবে। এই যে লেখা হয়ে গেছে আমার। এখন আমি এই যে সেন্ড বাটন আছে, সেন্ড অপশন, আমি এই যে সেন্ড অপশনে ক্লিক করব। এই যে এই সেন্ড অপশনে চাপ দেব, চাপ দিলে চলে যাবে। সেখান থেকে একটু অপেক্ষা করতে হবে। এখন লিখছে প্রসেসিং ইমেজ, ইমেজের কাজ চলতেছে। Lots of people are creating image right now, so this might take bill. এখন সময় লাগবে, যে ছবি চলে আসছে। এখন এটা আমি চাইলে ডাউনলোড করতে পারবো, ওই জন্য ছবির মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, একটু সময় লাগতেছে। এই যে নিচে লেখা আছে save button, share button, edit button. আমি এটা সেভ করে রেখে দেবো। তো এই জন্য আমি এই যে সেভে ক্লিক করব। ক্লিক করলে এটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ আপনাদের। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এরকম ভিডিও পেতে পাশে থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ।